এবার জুনিয়র খেলোয়াড়দের নিয়ে বেশি দল করেছি এবং তাদের নিয়ে আমরা খেলেছি। আমাদের কাছে যে সুযোগটা ছিল, তাদের একটা এক্সপিরিয়েন্স হলো। East Bengal একটা সেট টিম, এই দলটা অনেক ভালো। ওদের তুমি বিষ্ণুর কথা যদি বলো, লাকড়ার কথা যদি বলো, বিক্রম প্রধানের কথা যদি বলো, এই ছেলেগুলো অনেক ইমপ্রুভ করেছে, অনেক ভালো ফুটবল খেলছে এবং সেক্ষেত্রে যোগ্য দল হিসেবে ওরা জিতেছে। খেলার ফলাফল 3-1 হয়েছে বটে, কিন্তু খেলার ফলাফলটা লাস্ট বলটা যদি বাদ দাও 2-1, তা নাহলে এরাও সুযোগ পেয়েছিল। ডায়মন্ড হারবারের কাছেও সুযোগ এসেছিল, তারা সেটা ক্যাচ করতে পারেনি অভিজ্ঞতার অভাবে।
East Bengal অনেক বেশি আক্রমণাত্মক লেগেছে ডায়মন্ড হারবার, সেই তুলনায় খুব একটা বেশি আক্রমণে যেতে পারছিল না। কোথায় কি মনে হলো?
মাঝমাঠের থেকে বলটাকে তুলে যে আক্রমণটা সারাতে হবে, সেই কাজটা কিন্তু আজ ডায়মন্ড হারবারের ছেলেরা করতে পারেনি। সুপ্রতিভ হাজরারা সেই কাজটা আজকে ঠিকমতো করতে পারেনি। East Bengal অনেক বেশি থার্ড ম্যান মুভ করেছে, অনেক ভালো ওয়াল খেলেছে। আর সবচাইতে East Bengal এর খেলার আজকে একটা বিউটি ছিল যে হঠাৎ হঠাৎ স্পিডটাকে জেনারেট করা, যেটা ফুটবলের সবচাইতে বড় ব্যাপার। সেই স্পিডটার সাথে ডায়মন্ড হারবারের ছেলেরা ম্যাচ করতে পারেনি। এটাই হচ্ছে আজকে ম্যাচের মানে মেন পয়েন্ট আমি বলবো। ফুটবলে স্পিড হচ্ছে একটা বড় ব্যাপার, সেই স্পিডটাকেই ম্যাচ করতে পারেনি ডায়মন্ড হারবারের ছেলেরা। তাই বারবার তারা ভুলের ফাঁদে জড়িয়ে পড়েছে এবং তারা বারবার কিন্তু চাপে পড়ে গেছে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচ। এটাও একটা ঠিক, 15 সেকেন্ডের মধ্যে আমাদের রাইট ফুল ব্যাক রুহুল কুদ্দুস সে চলে যাওয়া, এটা আমাদের জন্য খুব একটা বড় সেটব্যাক হয়েছে। এত অল্প সময়ের মধ্যে একটা প্লেয়ার যে আমাদের চলে যাবে, এটা আমরা ভাবিনি। এটা আমাদের একটা বড় ড্রব্যাক বলতে পারবো। তবে এটা খেলা হয় এবং সেটাকে তোমার মানিয়ে নিয়ে খেলতে হবে, সেটা হয়েছে। তবে আমি বলবো আমাদের দল ডায়মন্ড হারবার অনেক ভালো খেলেছে, খুব খারাপ খেলেছে আমি বলবো না। কিছু কিছু ক্ষেত্রে আমরাও ওদের টেক্কা দিয়েছি, কিন্তু ফলাফল বলবে। আর East Bengal জিতেছে, ওদের শুভেচ্ছা রইল 40তম চ্যাম্পিয়নশিপের জন্য।